কাউকে করি না, সন্দেহ যদি করতাম, যে জানতাম আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসলে জানতাম, লয়ে মুখে কইছে আমরা এর ঘর তুলে করতাম, পারতাম, আমরা ঘর নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব
ভাবে ভোট দিতে আসছিল 7 তারিখ 7 জানুয়ারি, ঠিক তেমনই ভাবে গণজোয়ার আসবে। এক এক এমপির জন্য হয় সরকার কি হতে যাবে।
যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের আলোচিত মুখ barrister সাইদুল হক সুমন, আপনারা জানেন barrister সাইদুল হক সুমন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন এবং বিভিন্ন দুর্নীতিবাজদের জন্য তিনি একটি মূর্তিময় আতঙ্ক। এছাড়াও তিনি তার এলাকায় ব্যাপক নিজস্ব অর্থায়নে উন্নয়ন কাজ কর্মকাণ্ড করে ভাইরাল হয়েছিলেন। তো এই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে কিন্তু গত জাতীয় নির্বাচনে তার এলাকা থেকে তিনি আওয়ামী লীগের একজন হেভিওয়েট প্রার্থীকে পরাজিত করে তিনি তার এলাকার একজন সংসদ সদস্য নির্বাচিত হন এবং তিনি তার যে মানুষের জন্য সেবার যে কাজ সেগুলো কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় জানা গেল সেই ভাইরাল ব্যক্তি barrister সাইদুল হক সুমন, যিনি আসলে দুর্নীতিগ্রস্ত মানুষের জন্য একটি মূর্তিময় আতঙ্ক, তাকেই এখন আসলে মারার জন্য একটি কিলার গ্রুপ কন্ট্যাক্ট নিয়েছে, এমনটাই জানা গিয়েছে। তো তার এলাকার যে ওসি, তাকে একজন কিলার গ্রুপের সদস্য, সাবেক কিলার গ্রুপের সদস্য, তিনি ওসি সাহেবকে বারবার ফোন করে সাইদুল হক সুমনের সাথে কথা বলার জন্য বলিয়ে দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু তিনি গ্রুপ তার থেকে কোনো প্রতিউত্তর না পাওয়ায় তিনি একটি মেসেজ দেন এবং মেসেজ এই জিনিসটি ওসি সাহেব জানার পর তিনি barrister সাইদুল হক সুমনের সাথে কথা বলেন। কথা বলার পর তার সাথে ওই মোবাইলের মাধ্যমে পরবর্তীতে তার সাথে ওই কিলার গ্রুপের সদস্যের কথা বলিয়ে দেন। কিলার গ্রুপের সদস্য জানান যে তিনি যেহেতু সাইদুল হক সুমনকে চেনেন, তিনি ভালো জানেন, যার কারণে তিনি আসলে এই বিষয়টিতে রাজি হন এবং তাকে সাবধানে থাকতে বলেন। তো এই বিষয়ে barrister সাইদুল হক সুমন পরবর্তীতে যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলা নগর থানায় একটি gd করি। gd র বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয়।
যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট করি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি। তো এরপরে আমি gd টা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে gd করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে gd করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা।
তো বন্ধুরা, আমরা barrister সাইদুল হক সুমনের বক্তব্য শুনলাম যে কিলার গ্রুপের যে সদস্য তাকে কি কথাগুলো বলেছেন এবং কি কারণে তাকে মারতেছেন। পরবর্তীতে তিনি কিন্তু ঢাকায় ফিরে গিয়ে একটি সাধারণ gd করেছেন, যেহেতু তার মৃত্যু ঝুঁকি রয়েছে। এই বিষয়টি যখন তিনি gd করেছেন, এর পরবর্তীতে যখন এই বিষয়টি ভাইরাল হয়, তার এলাকায় জানাজানি হয়ে যায়। পরবর্তীতে তার ভক্ত সমর্থক সবাই কিন্তু যারা তাকে ভালোবাসে তারা মাঠে নামেন, বিক্ষোভ মিছিল করেন এবং মানববন্ধন করেন। তো তারা দাবি করছে সুমনের কিছু হলে আসলে এই দায় কেউ এড়াতে পারে না বা সরকার এড়াতে পারে না, এরকমের অনেক মানুষ বলেছেন। তো এই বিষয়ে সুমনকে ভালোবেসে মানুষ কি বলেছেন, চলুন আমরা তাদের মুখ থেকেই শুনে আসি।
সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে ধরাশায়ী করে এদেশের আপামর জনসাধারণ তার পক্ষে যেয়ে তাকে নির্বাচিত করে পাঠিয়েছে, আর আপনারা হুমকি দিবেন। আপনাদের হুমকি, এই ধমকি, এই চুনারঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। যেভাবে বন্যার পানি যেভাবে গ্রাস করে, যদি ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয় তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ বাংলাদেশকে এক মিনিটের মধ্যে সরকার কোন প্রশাসন থাকতে পারবে না। আমরা আজকের বৌদ্ধবাজার থেকে ঘোষণা দেই, অনতিবিলম্বে যেই স্বরাষ্ট্রমন্ত্রী জনগণের নিরাপত্তা দিবে, এসি রুমের থেকে বসে কাজ করলে হবে না, তাড়াতাড়ি বিবৃতি দিন। এবং প্রশাসনে যারা গাপটি মেরে বসে রয়েছে, সরকারকে বেকায়দা ফেলাবার চেষ্টা করতেছে, চিহ্নিত চোর বাটপার, দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। দেখেন চুনারঘাটের ইয়ং জেনারেশন কই আসছে, সামান্য একটু সময়ে মেসেজের মাধ্যমে আসছে। যদি আপনারা এদেরকে শান্ত না করেন, পরিস্থিতি গুলাটের জন্য আপনারা দায়ী থাকবেন। ছোট চুনারঘাট মাধবপুর নয়, দেখবেন সারা বাংলাদেশ উছলে গেছে। যেভাবে ভোট দিতে আসছিল 7 তারিখ 7 জানুয়ারি, ঠিক তেমনই ভাবে গণজোয়ার আসবে। এক এক এমপির জন্য হয় সরকার কি হতে যাবে বলে দিলাম। এখনো সরকারকে শ্রদ্ধা করে, প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করে, আর এই শ্রদ্ধাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন তাহলে এক সেকেন্ড এখানে থাকতে পারবেন না। বিএনপি লাগবে না, অন্য দল লাগবে না, একটাই মানুষ বিদায় করে দিবে সবাই।
সুতরাং আমরা অনুরোধ করি, রাষ্ট্রীয়ভাবে আপনারা কি করছেন না করছেন আমাদেরকে তাড়াতাড়ি জানান।
আমরা সাদা কাপড় লাগাইছি barrister সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা 20 কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য এই barrister সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক।
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। barrister সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারুক, তারপরে barrister সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারুক।
আমরা সন্দেহ কাউকে করি না, সন্দেহ যদি করতাম যে জানতাম আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসলে জানতাম লয়ে মুখে কইছে আমরা এর ঘর তুলে করতাম পারতাম, আমরা ঘর নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আর যদি না পারতাম, আমরা barrister সাইদুল হক সুমনের মতো এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, barrister সাইদুল সুমনের মতো লোক, এমন লোক একটা হইতে পারে।
24 ঘন্টার পরে আমি মাধবপুর উপজেলা ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এতটুকুই বলবো, আমরা রাজপথ ব্যারিকেড দিব। যদি সুমন ভাইয়ের সেই হত্যাকারীদের যে যারা হত্যার জন্য হুমকি দিয়েছে, হুমকিদাতাদের যদি না ধরে প্রশাসন, তাহলে আমরা মাধবপুরের রাজপথ ব্লক করব। আমরা উপজেলা ছাত্রলীগ সহ প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগের কর্মীদের নিয়ে আমরা রাজপথ ব্যারিকেড দিব, রাজপথে তার জবাব দেওয়া হবে। আমরা আমাদের মাননীয় সংসদ, আমাদের সম্পদ, সারা দেশের সম্পদ, আমরা এই সম্পদকে হারাতে চাই না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং নিয়মিত সকল সংবাদ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।